সেরা মানের কিছু গরু সংগ্রহ করছে উনি, আরো কিছু গরু সংগ্রহ করতেছে। কোয়ালিটি ফুল এই গরুগুলো কিন্তু চাইলে একমাত্র রিজনেবল প্রাইসে পাঁচবিবি বা জয়পুরহাটে সম্ভব।
সত্তর যদি হয় দেখুন পাঁচ পাঁচ হাজার দেবো।
চলছে দাম দর।
হ্যাঁ দিলে কোন দিলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
না এত নয়, ভাঙ্গে কর। হ্যাঁ
একেবারে হাত সেরা কালেকশন।
যদি হয় তো কোন পাঁচ হাজার দেবো। হ্যাঁ কত হলে হলো? সত্তর ভাঙ্গে দাম চান।
দর্শক চলমান।
হ্যাঁ
সামনে কত চাই ভাই?
দাম অনেক ভাই, আশি হাজার দাম চাচ্ছে, আশি চাচ্ছে ভাই, আটষট্টি পর্যন্ত বলছে।
আশি চাচ্ছে। আচ্ছা, পড়তে পড়ে না। আচ্ছা, আজকে তো একবারে আপনার পঞ্চাশ, বায়ান্ন, পঁয়তাল্লিশের গরু আছে ভাই।
হ্যাঁ ভাই সব আছে ভাই,
আর এত রিজনেবল প্রাইস একমাত্র বর্ডার এলাকাতেই সম্ভব।
এটা এখানে না আসলে বুঝবে না দর্শক, বুঝবে না।
এখানে না আসলে বুঝবে না ভাই,
আমাদের এই হাটের গরুই নিয়ে যায় বিক্রি করে ভাই,
এইখান থেকে নিয়ে যায় জায়গা মতো ধরাই দিচ্ছে।
জায়গা মতন ভরে দিবে ভাই।
হ্যাঁ, এই যে জায়গা মতো ধরে দেবে দর্শক আপনাদেরকে। এই গরুগুলো কিন্তু পঞ্চান্ন, বায়ান্ন, ষাট, পঁয়ষট্টি লটে দিবে। এই যে খুবই রিজনেবল প্রাইসে এই দুটো কিনতে পারবেন আপনারা।
এই চাচা না ভিডিও,
এই যে দেখেন
এই যে সাইদ ভাই দেখান, দর্শকের দেখান।
শাহীওয়াল বাচ্চা ভাই। ওই বয়স কি ভাই? বয়স
বয়স চার মাস করে হবে ভাই, চার পাঁচ মাস করে হবে, চার পাঁচ মাস
চার পাঁচ মাস করে বয়স হবে। মাশাআল্লাহ। শাওন ভাই জোড়া কত চাই ভাই?
ভাই। জোড়া দাম চাচ্ছে তো একশো ভাই, একশো।
একশো। বেচা বিক্রি করা যাবে
বেচা বিক্রি নব্বই ভাঙতে বলছি, ভাঙবে।
নব্বই ভাঙতে বলছে, তবে নব্বই বাজেট রাখলে আশা করা যায়।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, নব্বই বাজেট রাখলে এরকম জোড়া জোড়া করে কিন্তু কিনতে পারবেন দর্শক পাঁচবিবির হাট থেকে। আমরা দেখবো এপাশে কিন্তু সেরা মানের কিছু ষাঁড় গরু আছে, আর এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি।
কটা আছে কটা? হ্যাঁ চারটা লটে দাম চান,
এই যে
চারটা পাঁচটা কর লটে দাম কর।
নওগাঁ কৃষি চিত্র, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ বেচা কিনা? হ্যাঁ একবারে চল্লিশ করে দিলে হবে। হ্যাঁ একচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ করে দিলে হবে। পঁয়তাল্লিশ ভাঙে দাম চান, পঁয়তাল্লিশ ভাঙে দাম চান।
এ আমার চাচা কি বলে, কি বলে?
ছয়চল্লিশ চাচ্ছে ভাই, বিয়াল্লিশ করে বলছি। আর পাঁচটা করে কিনবো, সেই জন্যই তো দাম করলাম।
পুষ্পান্ন বাচ্চা।
বিয়াল্লিশ করে দেওয়া যাবে? হ্যাঁ
চাচা বিক্রি করেছেন না? অনেকদিন থেকে আপনার সাথে দেখা নাই,
একদম কোয়ালিটি ফুল বাচ্চা ভাই,
গরু নাই না।
দেওয়া যাবে মামা? কত হলে দিবেন লাস্ট? হ্যাঁ পঁয়তাল্লিশ ভাঙে চান, তিন হাজার করে দিবেন? হ্যাঁ
কথা আদা তো ওটাই।
একটা কথা দেয় গরু কিনা বেচা হয় ভাই।
আচ্ছা শাওন ভাইকে দেখা নাকি ভাই গরুটা দেখেন,
এই যে কোয়ালিটির বাচ্চা ভাই, সব কটা ভাই একদম কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
সব কোয়ালিটির বাচ্চা, শাহীওয়াল বাচ্চা তো সব কটাই শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল। শাহীওয়াল ভাই সাতটা কিনছি আর এরকম পাঁচটা কিনবো, তাহলে শেষ কিনা।
সেরা মানের ষাঁড় বাচ্চা।
সেরা ভাই, আমি সাতটা কিনছি, দেখাবো ওগুলো দেখাবো, আর পাঁচটা কিনবো, আর মোটে পাঁচটা কিনবো।
আর পাঁচটা, আর এই পাঁচটা দিচ্ছে না নাকি?
এই পাঁচটা লটে বললাম দিচ্ছে না,
এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? হ্যাঁ বেশি, এটা হবে না
একদম বেশি ভাই। এই মা দেওয়া যাবে চার হাজার করে। হ্যাঁ আচ্ছা বেসেন
একদম। বয়স কি ভাই এগুলা?
না, পাঁচ থেকে ছয় মাস, চার মাসের আছে। এবার
মাশাআল্লাহ, নাভিগুলো দেখেন দর্শক, গরু কিন্তু সেরা মানের। আমরা দেখালাম আপনাদেরকে পাঁচ বিবির হাট থেকে সেরা মানের ষাঁড় গরু কালেকশন, কোয়ালিটি ফুল এই গরুগুলো। এই যে এটা তো, এটা তো বকন বাচ্চা, মানে
বকনা বকনা কত কত? হ্যাঁ বিশ দিলে হবে, বিশ বিশ হাজার দিলে হবে। জোড়া কত দিবেন?
এটা দিবেন না বিশ হাজারে?
দিলে দেন, দেন আরো বকনা দেন।
ফ্রি দিয়ে দেন, একবারে ফ্রি দিয়ে দেবেন নাকি? মাশাআল্লাহ, বকনা গরু। আর এই পাশে এইগুলার কি খবর? এগুলা জোড়া কত? এটা কি আর আর বকনা? দেখি একটু। এই যেটা বকনা, এগুলা একবারে লো বাজেটের গরু, একবারে কম দামের মধ্যে।
এগুলা চলবে না ভাই, আমার চলবে না।
এগুলা চলবে না যে। আর এটা ভালো আছে একটু দেখি।
আর এটা কত নিবে?
এটা একবার আটচল্লিশ হবে না।
হ্যাঁ চল্লিশের নিচে কত? হ্যাঁ চল্লিশ দিলে হবে?
লাস্ট কত? লাস্ট কত?
চল্লিশ দাম সারে না ভাই, আটচল্লিশ চাচ্ছে, এই একই দাম, কম নিবে না।
কত চাইলো? আটচল্লিশ। একই দাম নাকি? আচ্ছা, আমরা দেখি একটু সেরা মানের ষাঁড় গরু কেনাকাটা ইনশাআল্লাহ।
কত ভাই এটা? হ্যাঁ কত ফুট তাহলে খাবার দিস ভাই, বেচা কিনা ভাই?
পাঁচ বিবির হাট থেকে দর্শক,
হ্যাঁ পঞ্চাশ ভাঙ্গে দাম চান। হ্যাঁ কত দিলে হবে?
দুই হাজার দাম করে ভাই, দুই হাজার দাম করে
হ্যাঁ আটচল্লিশ দিয়ে দিবেন? আটচল্লিশ কত হলে দিবেন? হ্যাঁ আটচল্লিশ দিয়ে দিবেন?
বলছি ভাই, চুয়ান্ন দাম
কত লাস্ট কত? একবারে কন। হ্যাঁ
লাস্ট তিপ্পান্ন দাম।
এই যে এটা কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক,
দেখেন ভাই,
রং চং কোয়ালিটি।
বলেন।
শান ভাই হবে নাকি এটা?
হয়ে গেছে ভাই, দিয়ে দিছে ভাই, দিয়ে দিছে। দেন ভাই, কত দিবেন না? কত হলে দিবেন লাস্ট?
লাস্ট বাহান্ন দাম, নয় হাজার।
দু হাজার থানা মারেন, মারেন, থানা মারেন, মারেন, আরে মারেন, থানা মারেন, আরে মারেন, মারেন, হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কোয়ালিটির বাচ্চা হয়ে গেছে এটা না?
কোয়ালিটির বাচ্চা ভাই, মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ ভাই,
কত ভাই? একেবারে একবারে কম দামে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটির বাচ্চা
হয়ে গেছে একদম ভাই।
পাঁচ হাজার লস।
পাঁচ হাজার লস।
আজকে
আজকে মাশাআল্লাহ,
কত জোড়া? কত
সেরা মানের গরুগুলো এই পাশে কিন্তু দর্শক।
জোড়া? কত বেচা কিনা? একশো দিলে হবে? একশো দিলে হবে? কত হলে হবে?
আট হাজার দাম।
তিন হাজার দিলে লাস্ট কত? একবারে কত? একশো তো দেওয়া যাবে? এক হাজার কত হলে দিবেন লাস্ট? একবারে বাটা দাম চান। হ্যাঁ, একবারে ভাঙ্গে দাম চান। দুই হাজার দিয়ে দিবে? কত হলে দিবে?
শাওন ভাই মনে হয় আরো দুইটা দেখাশোনা চলছে দর্শক।
এই দুইটা হলে শেষ ভাই, আজকে কেনাকাটা শেষ।
দুটা হলে শেষ, কেনাকাটা শেষ নাকি?
হ্যাঁ দিছে। হ্যাঁ কত হলে দিবেন একবারে?
হবে না?
আচ্ছা বেচেন। তিন হাজার বলছি ভাই।
তিন হাজার বলছেন তাই না?
পাঁচ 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 হাজার ভাই কিনছি ভাই, সাতটার মতন কিনা আছে।
কত নেবে? পাঁচ, পাঁচ হাজার। আচ্ছা, আজকে কয়টা কিনা হয়েছে ভাই? দেখা যাবে না কোথায়?
না ভাই, এগুলা ব্যবসার জন্য নিচে দেখা যাবে না।
ব্যবসার জন্য।
না ভাই, এগুলা ব্যবসার জন্য ভাই নিচে দেখানো যাবে না।
আচ্ছা, আর এই গরুগুলো মোটামুটি কেনাকাটা চলতেছে নাকি?
জি ভাই জি, আমার দুইটা আছে দেখান, যদি কোনো দর্শক নেয়।
আচ্ছা দেখি, এই যে দর্শক সেরা মানে ষাঁড় গরু, এই যে
এই যে ভাই জোড়াটা দেখান,
এটা কি জোড়া ভাই?
জোড়া জোড়া
মাথাটা জায়গা দেন দেখি। একেবারে সেরা মানের গরু দর্শক, মাশাআল্লাহ। গলা কম্বল নাভিতে কোনো অংশে কম নাই। এই শাওন ভাই এটা কত ভাই
ভাই, জোড়া দাম রাখছি ভাই।
জোড়া?
জি ভাই জি, বয়স দশ মাস প্লাস হবে দুইটারই ভাই।
বয়স কি আছে এই গরুগুলোর? দুইটারই দশ মাস প্লাস। এটা এটা একটু দেখান তো।
জি ভাই জি, দুইটা একদম কোয়ালিটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একেবারে সেরা মানের গরু দর্শক, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। ভাই একটু সামনে নেন দেখি ভাই, সামনে নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জোড়া কত শাওন ভাই?
ভাই জোড়া চাওয়া দাম একশো আশি ভাই, আশি।
এক লাখ আশি। বেচা বিক্রি?
কথা বলে নিবে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one nine one seven zero three two six eight seven.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে হবে।
দুইটা আছে ভাই, যোগাযোগ করবে অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।